নটা পাঁচে বেরিয়েছি আর এখন ঢুকছি বাড়িতে। কটা বাজে জানো তো? ভাবতেই পারবে না। বাড়ি যখন চলে এসে হাঁড়ি নিয়ে বেরোচ্ছ, দেখো কেন ভাবতে পারবে না তো, তাই ঘড়িতে দেখাবো। প্রথমত হচ্ছে, বাবা এত অন্ধকার কেন? এই যে সাইকেলটা একটু ঘুরিয়ে দাও তো। খেয়েছো? অফলাইনে কাজ করে আসলাম, আট বাড়ি তালাটা ঢুকিয়ে দাও, নাহলে সাইকেল সরে যাবে। হ্যাঁ কেন্ন, তারপরে আবার কেন্নর অত্যাচারে খাওয়া দাওয়া বন্ধ করে দিতে হবে, এত কেন্নর গন্ধ। এই যে ঘড়িটা দেখাবো বলে বলতে চাইছিলাম, দেখা যাচ্ছে একটা পনেরো বাজে। নটা পনেরোই বেরোলাম আর একটা পনেরোই আসলাম। বোঝো কাজের কত সুখের কাজ। ছেলেদের জন্য প্রেশারে ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, পটল আলু আর একটা কি দিলাম, আর কি দিয়েছিলাম গো? পেঁপে। বড়মশাই পেঁপে খায়, সেই সেদ্ধ দিয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। নেট চললো প্রথমে মোটামুটি কুড়ি পঁচিশটা বাড়ি কাজ করলাম ভালোই, পরে আর নেট চলেই না, নেট চলেই না, please wait please wait, internet congestion হ্যান ত্যান দেখাচ্ছে। অফলাইনে কাজ করে এলাম। বরমশাইকে সাড়ে বারোটার সময় ফোন করলাম, কী করবো, বলে চলে আসো তো, দরকার হয় বিকেলে যাবো। চলে এলাম। তো চলো এতক্ষণ পরে বলি, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। ব্লগ এখন থেকেই স্টার্ট করলাম, কারণ সকালে খুব ব্যস্ত ছিলাম, বাকি মানে বাইরের সব কাজ সেরে মোটামুটি স্কুলের সব গুছিয়ে দিয়ে তো গেলামই। আর আজকে হচ্ছে সোমবারের, মানে ভাদ্র মাসের প্রথম, হ্যাঁ শ্রাবণ মাসের প্রথম সোমবার। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার মানে শিবকে স্নান করাতে হবে, তাই এখনও উপোস রয়েছি। বরমশাই কালকে রাত্রিরে সব ফুল টুল রেখেছে, মন্দিরে আর যাবো না, দেখলাম প্রচুর ভিড়, কারণ স্নান করবো অনেক দেরি। আমি আমার ঘরের ওই ছোট্ট বাবা, মানে আমার কাছেই বড় বাবা, স্নান করিয়ে দেবো, হয়ে যাবে। ওই জন্য শুভজিৎকে বলেছি তোরা পুজো দিয়ে যাবি না, আমি এসে দেবো। এর আগে সাড়ে এগারোটায় চলে আসার কথা ছিল। যাই হোক চলো সঙ্গে থেকো, পাশে থেকো। আর শব্দ পাচ্ছ বরমশাই বাইরে হাঁড়ি ধুচ্ছে, ভাত বসাবে। আর এই যে বটি টটি পাতানোই আছে, এই দেখো সবজি টবজি কাটা হয়ে গেছে, কি তা জানি না, বড় বড় দুটো আম নিয়ে বসেছে। আর আমি এবার একটু বরমশাইকে সাহায্য করি, ও এ পাশেও আছে। এই যে বালতির মধ্যে কুমড়ো শাক কেটে রেখেছে, মানে বাটা হবে আজকে, হয়তো বা নিরামিষই হবে। আর একটা কথা হচ্ছে যে বেলচা সবসময় কাছে কাছে রয়েছে, কেন? কালো কেন্ন ফেলার জন্য। একদম যাচ্ছে তাই। রান্নাঘরে আমি চতুর্দিক দিয়ে কেরোসিন ঢেলে দিয়ে গেছি, নেই নেই করে আড়াইশো তিনশো কেরোসিন। ওই কেন্ন দেখলে আমার খিদে চলে যায়।
সকালে উঠে পায়খানায় যেতে পারি না, যাচ্ছে তাই কেন্ন। তার জন্য ওই যে ওখানে বেলচা রয়েছে, বরমশাই নিয়ে নিয়ে ধরে ধরে ফেলছে। তাই চলো আর কথা বলবো না, অনেকটা বক বক করে ফেলেছি। না আর একটু কথা বলার আছে, বলা আছে সুতা সুচেতাদি বলেছে তোমার সঙ্গে দেখা না করে আমি হচ্ছে স্বর্গেও যেতে পারবো না, যমরাজ দেবে না। তুমিও এরকম কথা বলো না গো, ওরকম বলতে হয় না। দেখা সত্যি আমারও মন চাই, তোমারও চাই, একদিন দেখা হবে, ঠিক দেখা হবে, সবুরে নেওয়া ফলে, তা না বলো? আর তোমার কমেন্ট দেখে তোমার দাদা, আমি, ছেলেরা সবাই হাসছি। আর আমার আমার কমেন্ট দেখে তো তুমি আমার হাড়ির কথা শুনে হেসেইছো। চলো এখন এরকমভাবেই অনলাইনের মানে সোশ্যাল মিডিয়াতে আমরা তোমরা সবাই শুধু হেসেই যাই, কান্না করবো না কখনো, প্রতিশ্রুতি নিলাম, প্রতিজ্ঞা করলাম। ভেবে দেখলাম স্নান করতে গেলে দেরি হয়ে যাবে, কারণ একটা বাহান্ন এখন বেজে গেল। এখন যদি আমি স্নান করে পুজো দিতে যাই আড়াইটে বেজে যাবে। তাতে দুপাশে দুটো কড়াইয়ে কিছু বসিয়ে দিই, ততক্ষণ মিনমিন করে হতে থাক, ততক্ষণে ভাত ওপাশে হয়ে যাবে, বরমশাই এদিকটা সামলাতে পারবে। তো আজকে ঘরে একটু অল্প অল্প বাড়ন্ত রয়েছে, সেই কারণে বরমশাই জগা খিচুড়ি বানিয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দুটো কাঁকরোল ছিল, কাঁকরোল গোল গোল করে কেটেছে, আর ছটা পটল ছিল কেটেছে, আর আলু। মানে এটা হচ্ছে পটল আলুর তরকারি হবে, মানে মশলা। আজকে তো নিরামিষ রান্না করবো বললামই, তো সব কিছু দিয়ে খিচুড়ি, যাই হোক সেটাই। তো আমি আলু ভাজতে দিয়ে দিয়েছি, পুরো দিনই অল্প কটা দিয়েছি। আলু ভেজে নিচ্ছি, তারপরে পটল ভাজবো, কাঁকরোল ভাজবো, আর একটু আদা লঙ্কা জিরা বেটে এই পাশে দিয়ে দেবো। তাহলে এই কড়াইয়ে হবে মিনমিন করে, আর ওই কড়াইয়ে হবে চাল কুমড়ো অল্প একটু ছিল, তা চাল কুমড়োর সঙ্গে আমি বাড়ি এসে আবার একটু আলু কুচিয়ে বেশ বড় করে নিলাম। চাল কুমড়োটা কালো জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে ওই কড়াই মিনমিন করে দেবো। এই দুটো হয়ে গেল। আর শাকটা কুমড়ো শাক, এই কুমড়ো শাক ভাত হয়ে গেলে উনানে যে আগুন থাকবে সেই আগুনে শাকটা সেদ্ধ দেবে, আমি পুজো দিয়ে এসে মিক্সচারে মিক্স করে নেবো। এই হচ্ছে আমার প্ল্যান। কিন্তু ছেলেরা বলে গেছে মা অনেক দিন ডাল খায়নি, আজকে ডাল করবো। তা কুমড়ো শাক কাটা আছে দুই দিন আগেকার, সেই কুমড়ো শাক দিয়ে একটু মুসুরির ডাল করবো। বরমশাই তো মুসুরির ডাল খায় না, প্রেশারে দেবো। তো প্রেশারটা এই পাশে দিতে চাইলাম, দেখছি এঁঠো কলে রাখা। স্নান করতে গিয়ে ধুয়ে এসে তারপরে ডালটা বসাবো। তো রান্নার আপডেট টোটালটাই দিলাম। তো চলো এগুলো হতে থাক, আর আমিও ওপাশে স্নান করে পুজো টুজো দিই, তারপরে দেখ। ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে।
পুজো দিয়েই রান্নাঘরে চলে আসলাম। এসে দেখি বরমশার সব হয়ে গেছে। শাকটা ভাজা করতে বাকি ছিল, শাক ভেজে নিয়েছে, ও মা ওর খাওয়াও হয়ে গেছে। আর এপাশে দুধ জাল বসিয়ে দিয়েছে, বলছে আমি দুধ জাল দিচ্ছি তুমি খেয়ে নাও। বলছে আমি তো এখন খেতে আমার অনেক দেরি। তো খেয়ে দিয়ে সব ঢেকে টেকে রেখে গেল। ডালটা আজকে বলছে আজকে কুমড়ো শাকের ডাঁটা দিয়ে, মানে শক্ত ডাঁটা যেগুলো সেদ্ধ হবে না, প্রেশারের মধ্যে করে মুগ ডাল সেদ্ধ দিয়েছি, ডিপ ফোড়ন দিয়েছি, লাস্টে জিরে গুঁড়ে ভাজা দিয়ে গেছি, খুন্তির ওপর তুলে দিয়েছি, বলেছি ডাল হয়ে গেলে দিয়ে দিব। বলছে ডালটা সেই খেয়েছি, মুসুরির ডাল রাঁধতে চেয়েছিলাম যাতে ও না খায়, তারপরে ওই ডালটা রাঁধলাম। তো দুধটা জাল হলো, বন্ধ করে দিলাম। আর আমি ওই যে সাবু নিয়ে চলে আসলাম, এখনও প্রসাদ প্রসাদ তুলিনি, সোজা চলে এসেছিলাম এখানে। তো এখন ঠাকুরের প্রসাদ তুলবো, একটু উপোস ভঙ্গ করব, তারপরে সাবু মেখে খেয়ে নেব। সাবু, কলা, আম, তারপরে কি ভুলে যাচ্ছি, দুধ, তারপরে হচ্ছে যে নারকেল, একটা অ্যাসিডের বিরাট একটা জায়গা হবে। তো চলো আর কথা নয়, অনেক বাজে, দেখতে দেখতে কটা বাজে দেখাবো তোমাদের। চলো এই দেখো সাড়ে চারটে বাজে। এই এই কাজ সেই কাজ করতে করতে সময় চলে যায়। এত দেরি করে যদি মন্দিরে যেতাম না দেখতাম তাড়াতাড়ি হয়ে যেত। মন্দিরে তাড়াহুড়ো করে যে শিবের মাথায় জল দিয়ে আসতাম, কিন্তু বাড়িতে না শান্তি করে পুজো দিলাম। আর ওখানে তো একেবারে মন্ত্র দিয়েই ভালো পুজো হয় যদিও, তা বাড়িতেই দিলাম। তো চলো এখন ওই দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়েছি, বাবাকে আবার নামাবো। এমনি কাঁচা জল দিয়ে না, আবার স্নান করিয়ে নিয়ে তারপরে প্রসাদ তুলে নিয়ে আমার সাবু ফ্রিজে ছিল, ঠান্ডা করতে দিলাম। চলো পরে কথা হবে তাহলে বন্ধুরা। বন্ধুরা সাড়ে পাঁচটা বাজে, আমারও সাবু মাখে খাওয়া হলো আর শুভজিৎ ঢুকলো। এই যে কুমড়ো পাতা বাটা আর ওই যে কুমড়ো ভাজা আর এই যে সুনামযোগ্য ডাল, বরমশাই খুব সুনাম করেছে। এপাশে জিৎ খাচ্ছে, তার একটা ইয়ে লাগে হচ্ছে যে লেবু লাগে, লেবু কেটে দিয়েছি। আর শুভ ফুসফুস করে বলছে কাঁচা লঙ্কা চাই, কাঁচা লঙ্কা চাই, তাই দিয়ে দিলাম।
আর এপাশে এখনও নামানো হয়নি। সেই যে হযবরলা বললাম না, হযবরলার মধ্যে আমি আরেকটু হযবরলা বেশি করে দিয়েছি, গুড়ি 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 সয়াবিন দিয়েছি, যাতে শুভজিৎ অপছন্দ করলেও সয়াবিনের টানে খেয়ে নেয়। তো চলো সবই হলো, ওরা খেয়ে বাসন ধোবে আর আমি মালা গাঁথতে বসে পড়ি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা দেওয়া হয়ে গেল। আর বাবা দেখো দুধের থেকে নামিয়ে দিলাম বাবাকে, বসে রয়েছে দেখো কত সুন্দর আমার লিটিল বাবা। আর মালা তো গাঁথা হচ্ছেই না, এতক্ষণ সবার ফেসবুকে ইউটিউবে বাবার ছবি দেখে দেখে সময় কাটালাম। এখন বাজে তো সাতটা। আর এপাশে এই যে বরমশাই মালা গাচ্ছে, আর এদিকে ভিজা ফুল শুকনো হচ্ছে।
হ্যাঁ।
তো বন্ধুরা নাকে গন্ধ লাগছে, সারাদিন নিরামিষ খেয়েছি, পুজো করেছি, এখন আবার এত বড় বড় দুটো ফজলি আম এনেছিল, সে আম কেটে সবাই একসাথে খেলাম। আমার রাতের খাওয়া হয়ে গেছে, এগারোটা পাঁচ বাজে। আজকে হাটবার, কম দামেও মাছ পাওয়া যায়। এই দেখো দাদা নিয়ে এসেছে, ফুল ছিল বলে আর ধোয়া হয়নি, ফ্রিজে ছিল, এখন ধুতে যাচ্ছি। আর এটা কি মাছ? হুম, একবার আমার মুখটা দেখা, খুব গন্ধ, মানে সারাদিনের বোঝোই তো ঠাকুরের ইয়ে নামে আছি। কি মাছ কি জানি, এটা মনে হয় পাঙাশ মাছ, আর এটা মনে হয়
রুই মাছ,
রুই মাছ না,
কাতলা আর সিলভার।
সিলভার। চলো মাছগুলো ধুয়ে আসি, আর জিতকে পাঠিয়েছি ভিডিও আপলোড করতে। চলো মাছ ধুয়ে আসি। ঘরের মধ্যে ঘর, আমি বসে পড়েছি ঘরের মধ্যে। আর এখন বাজে কত জানো তো? বারোটা পঁচিশ। ওই দেখো বরমশাই মশারি বাঁধতে না বাঁধতে আমি ঢুকে পড়েছি, আর বরমশাই শুতে না শুতে ঘগর ঘগ নাক ডাকছে। তো চলো আজকে মশারির মধ্যে বসে এই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা মন দিয়ে দেখো। Tata, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।